হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও বেশ আছি। আজকে দেখাবো মোচার বড়া করে আলু দিয়ে তরকারি। দেখো, প্রথমে মোচা নিয়েছি। মোচাটাকে একটু গরম জল করে সিটি, গ্যাসে সিটি দিয়ে, ওভেনে কুকারে সিটি দিয়ে 5টা সিটি দিয়েছি। দিয়ে সেদ্ধ করে নিয়ে সেগুলোকে চটকে জলটা ফেলে দিয়েছি। দিয়ে তাতে নুন, হলুদ, জিরে একটু গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা কুচি, একটু গরম মশলা, নুন দিয়ে চটকে ভালো করে মেখে নিয়েছি। আর একটু সামান্য একটু বেসন দিয়ে মেখে নিয়েছি। এরপর বড়ার আকারে গড়ব। এদিকে তেল গরম হয়ে গেছে কড়াইতে। এবার বড়ার আকারে গড়ে গড়ে তেলে ভেজে নেব। ভালো করে এক পিঠ ভাজা হোক। একদিকটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার অন্য দিকটা ভালো করে ভেজে নেব উল্টে দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। খানিকটা ভাজা হলো, তুলে নিচ্ছি এবার। আবার কটা দিচ্ছি।
আবার একদিকটা ভাজা হয়ে গেছে, এবার অন্য দিকটা উল্টে দিচ্ছি। উল্টে দিলাম। এদিকটা ভাজা হয়ে যাক, তারপরে নামিয়ে নেব। এরপর আলুগুলো ভেজে নিই। আলুগুলো একটু একটু নুন হলুদ দিয়ে সামান্য ভেজে নেব। আলুগুলো ভাজতে ভাজতে এদিকে একটা মশলা তৈরি করে নিই। প্রথম তেলে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেব। তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন এবং সামান্য একটু চিনি মশলা। আর এই সব মশলাগুলোকে এই আদা গ্রেট করে রেখেছি, আদার সঙ্গে সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট করে রেখে দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা গরম তেলের মধ্যে, ওই তেলটার মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে ভাজা ভাজা। এবার এই সব মশলা একসাথে একটু জলে গুলে দিয়ে দিলাম। একটা টমেটো টুকরো করে নিয়ে দিয়ে দিলাম।
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা গ্রেট করা সব একসাথে, একটু টমেটো কুচি দিয়ে একসাথে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেল। এবার আলুগুলো দিয়ে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। আলু কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিই, ফুটুক, ফুটতে দিলাম। দেখি আলুটা সেদ্ধ হলো নাকি। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে আলু। এবার একটু চিনি দিয়ে দিলাম। এবার বড়াগুলো দিয়ে দিই। বেশি ফোটাবো না, কারণ এগুলো বড়াগুলো ভেঙে যেতে পারে। অল্প একটু ফুটিয়ে নিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আর 1 চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। হয়ে গেল আবার মোচা সেদ্ধ বড়া দিয়ে, মোচার বড়া আর আলু দিয়ে তরকারি। আর একটু শেষে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম।
হয়ে গেল আমার তরকারিটা। কেমন লাগলো আমার তরকারিটা জানিও, একটা লাইক করো, একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।